पश्चिम बंगाल <tegued> <parfois> <tegued> <tegued acoustic mantra> <tegued> যে ভদ মাতালদের প্রশ্ন আমাকে করবেন না রেজিস্টার মাতাল যে একটা পদের লোভে উনি একা কেন গেলেন কাউকে সঙ্গে নিয়ে যেতে পারতেন আমি ওর কথার উত্তরই দেবো মাতালদের কথার উত্তর দেবো বলছি রূপা লকেট অগ্নিমিত্র ফল থাকলে উত্তরপ্রদেশের কোন জায়গায় দেবাংশ দেবাংশ ওর কথার উত্তর আমি দেবো পনেরো হাজার টাকা বেতনের কর্মচারী কিনব বলছি এত বড় একটা ঘটনা ঘটে গেল তারপরে কিন্তু কলেজগুলোতে সিসিটিভি লাগানো হয় লকালটি সিসিটিভি লাগানো হচ্ছে এরপরে তো কলেজে অ্যাডমিশন শুরু হবে তার নিরাপত্তা কোথায় মেয়েদের কারণ নিরাপত্তা নেই মমতাকে যতক্ষণ না সরাবেন কোনো কন্যা বোন দিদি মা কারোর কোন সুরক্ষা নেই কত দৃশ্য দেখবেন আপনি হাসখালি মমতা ব্যানার্জি বলছে ওটা লাভ এফেয়ার প্রেম ছিল কালিয়াগঞ্জ বলছে মেয়েটা অন্তঃসত্তা ছিল কত উদাহরণ দেবেন অবয়ার বাবা মাকে বলছে দশ লাখ তো দেওয়া যেতেই পারে মুখ বন্ধ কেন ফাঁকা দীঘা থেকে পালিয়েছে রথের চাকাও গড়ায়নি নারকেলও ফাটেনি

এইখানে কাতির কাছে এসেছিল দু পকেটে প্যান্টে হাত ঢুকিয়ে যে তোর বাপকে ডাক যত এইসব করবে হারবে এখানে বাইপাসের কাছে এসেছিল মুসলমানদের নিয়ে মিটিং করতে এখানকার লোক হারিয়ে দিচ্ছে আট হাজার দুশো ভোটের লিড আছে আশি হাজার ভোটে অভিযোগ যত আসবে দেখলেন না দীঘা ফাঁকা জালি হিন্দু হালাল মিষ্টি খাওয়াতে এসেছিল লোক ছুড়ে ফেলে দিয়েছে কেউ প্রসাদ ঘরে নিয়ে কে খায়নি হ্যাঁ শুনুন যা ঘটেছে কসবাতে নিন্দনীয় এবং সামগ্রিকভাবে আমাদের রাজ্যের কন্যারা মমতা ব্যানার্জির আমলে সুরক্ষিত নয় আগামী দিনে কয়েক সপ্তাহ যত কর্মসূচি আমার হবে আমি কন্যা সুরক্ষা যাত্রা নামে করব আমি সিদ্ধান্ত নিয়েছি কন্যা সুরক্ষা যাত্রা নামে আমি এই কর্মসূচি পালন করব এবং আপনাদেরকে দুটো কথা বলে যাচ্ছি এখানে এইটা বলে গেলাম আরেকটা হচ্ছে আমাদের এখানে একটি কর্মসূচি ছিল এই কর্মসূচিটা কন্যা সুরক্ষা যাত্রা নামেই হবে আমাদের এই ইন্দিরা মোড় মোড় বয়াল থেকে আমাদের বয়াল গ্রাম পঞ্চায়েত দুই গ্রাম পঞ্চায়েত অফিস আগামী সাত তারিখে আমরা কয়েক হাজার লোক নিয়ে নন্দীগ্রাম দুইয়ের এই মণ্ডল এবং নন্দীগ্রাম একের একটা মণ্ডল এই দুটো মণ্ডল মিলে আমরা কর্মসূচি করব করবেন আমার সমস্ত কর্মসূচি আমি কন্যা সুরক্ষা যাত্রা নামে আগামী দিনে করবো কারণ বাংলায় কন্যাদের বনেদের দিদিদের বাঁচানোটা সবচেয়ে বেশি অগ্রাধিকার বলে আমি হ্যাঁ আমি বলেছিলাম লাড্ডু বিতরণ করবো আমার লোকরা করবো আমাকে একটু কলকাতা যেতে আমি এখনই বলে গেলাম নয় নব্বই ভোটে ওরা